LSP news টিভিতে সকলকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতিতে বড় ধাক্কা। বিএনপির 24 জন শীর্ষ নেতা একযোগে পদত্যাগ করে যোগ দিয়েছেন জামাত ইসলামে। রাজনৈতিক অঙ্গনে এই ঘটনাকে বলা হচ্ছে গেম চেঞ্জার। জামাত ইসলামের আমির নিজ হাতে তাদের সদরে গ্রহণ করে এবং প্রত্যেককে দায়িত্ব দেন গুরুত্বপূর্ণ পদে। এতে স্পষ্ট হয়ে গেল, জামাত ইসলামের ভেতরে যে সাংগঠনিক শক্তি ও পরিকল্পনা রয়েছে তা অন্য যে কোনো দলের চেয়ে আলাদা। প্রশ্ন উঠেছে, কেন হঠাৎ করে এই বড় পদক্ষেপ নিলেন এই নেতাকর্মীরা? সূত্র বলছে, জনগণের আস্থা হারিয়েছে বিএনপি, আর অন্যান্য রাজনৈতিক দল একইভাবে মানুষের আশা পূরণে ব্যর্থ হয়েছে। কিন্তু জামাত ইসলামের প্রতি মানুষের আস্থা ও বিশ্বাস দিন দিন বেড়ে চলেছে। জনগণের মনে হচ্ছে এই দলই পারবে দেশের প্রকৃত পরিবর্তন আনতে। 24 জন নেতার এই যোগদান জামাতের শক্তিকে আরও বহুগুণ বাড়িয়ে দিচ্ছে। রাজপথ থেকে সংসদীয় রাজনীতি সবখানে এখন নতুন করে আলোচনা জামাত ইসলাম। জনবল, সংগঠন, জনপ্রিয়তা সবদিকেই দ্রুত এগিয়ে যাচ্ছে তারা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা শুধু বিএনপির জন্যই বড় একটা ধাক্কা নয়, বরং পুরো দেশের রাজনৈতিক অঙ্গনের জন্য এক নতুন সমীকরণ তৈরি হলো। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে এর প্রভাব পড়বে দীর্ঘ সময় ধরে। এমন আরও গুরুত্বপূর্ণ নিউজ পেতে চোখ রাখুন LSP news টিভিতে।